নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমার ডেইলি ব্লগে আপনাদের সাথে আমার ঘর সংসারের কাজ, রান্নার কাজ এগুলো কিছুই শেয়ার করব না। আজ করব আমার একটা ছোট্ট outing আমার সমস্ত বাচ্চাদের নিয়ে। এই বছর আমরা দূরে কোথাও ট্যুর প্ল্যান করতে পারিনি আমাদের পার্সোনাল কিছু সমস্যার জন্য, মানে দূরে বলতে আউট অফ কলকাতা কোথাও। সেটার জন্যই আমি আজ আমার সব বাচ্চাদের নিয়ে একটা দিনের ছুটি নিয়ে, একটা দিনও পুরো বলবো না, বেশ 5-6 ঘন্টা ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম ইন্ডিয়ান মিউজিয়াম দেখাতে। এর মধ্যে আমার যে ছেলে, ও এখন 20+, ও বাচ্চা না, কিন্তু আমার কাছে তো ও বাচ্চাই। যাই হোক, ও দেখেছিল ইন্ডিয়ান মিউজিয়াম আজ থেকে প্রায় 15 বছর আগে। ওর যখন নাকি বছর 5-6, তখন আমি ওকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমি আর আমার হাজবেন্ড এই ইন্ডিয়ান মিউজিয়াম দেখাতে নিয়ে গিয়েছিলাম। আর এরা কেউই দেখেনি, মানে আমার তোজো মিউজিয়াম দেখেনি, আমার স্নোই দেখেনি, আমার গুন্নু দেখেনি। তাই প্ল্যান করলাম আমাদের কলকাতার এত বিখ্যাত একটা হেরিটেজ প্লেস, যেটা নাকি খুব শিক্ষামূলক জায়গা, সেখানে ওদের একদিনের জন্য নিয়ে যাওয়া উচিত। প্ল্যানটা যদিও একটু বড় করেছিলাম, ভেবেছিলাম আজকে ইন্ডিয়ান মিউজিয়াম দেখিয়ে নিয়ে ওদের একটু ক্যাথেড্রাল চার্চও ঘুরিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তার কারণ আপনারা জানেন ওরা যথেষ্ট ছোট, এত বড় মিউজিয়াম দেখে পায়ে হেঁটে ঘুরে ওদের আর শরীরে সেই এনার্জিও ছিল না, আর তার সাথে পায়ে ব্যথাও করছিল। আর ইন্ডিয়ান মিউজিয়াম থেকে ক্যাথিড্রাল চার্চ পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার, ওদের পক্ষে সেটা তখন যাওয়া সম্ভব ছিল না। আমি ওদের নিয়ে যেভাবে গিয়েছি, আমার বাড়ি যেহেতু সোদপুর, ওখান থেকে ট্রেন ধরে আমি দমদম নেমেছি, তারপর দমদম থেকে মেট্রো করে সোজা এসপ্ল্যানেড, ওখানে গিয়ে ওখান থেকে পায়ে হেঁটে ইন্ডিয়ান মিউজিয়াম ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট। তার মধ্যে ওরা একটু বলল আমরা মশালা সোডা খাবো দেখে, আমরা ঠিক আছে, সবাই একটা করে মশালা সোডা খেলো, একটু এনার্জিও এসে গেল। আর বাচ্চারা তো জানেন একটা চিপস বা একটা কুরকুরের প্যাকেট হাতে ধরলে মাইলকে মাইল হেঁটে চলে যাবে, হাতে ধরিয়ে দিলে আর কি। তো আমি তাই করলাম, ওদের হাতে একটা করে কুরকুরের প্যাকেট ধরিয়ে দিলাম আর মশালা সোডাটা খাইয়ে ওদের হাঁটাতে হাঁটাতে নিয়ে গেলাম ইন্ডিয়ান মিউজিয়াম। বর্তমানে ইন্ডিয়ান মিউজিয়ামে যে টিকিট প্রাইস হয়েছে সেটা হয়েছে বড় মানে অ্যাডাল্টদের জন্য 75 রুপিস করে, যেটা আগে কিছুদিন আগে পর্যন্তও আর কি ছিল 50 রুপিস, এখন সেটা হয়েছে 75। আর বিলো 18 যারা স্টুডেন্ট যারা, তাদের জন্য 20 টাকা করে। আর মোবাইল ক্যামেরার জন্য ধার্য করা হয়েছে 75 রুপিস।
এখানে দেখতেই পাচ্ছেন আমার এক্কেবারে খুদে দুটো কি পরিমাণ এক্সাইটেড। এই কোরালটা দেখানোর জন্য আমাকে দূর থেকে নিয়ে এসেছে যে এটা কীরকম পাথর, সারা পাথরের মধ্যে ফুটো ফুটো। তা আমি এসে বললাম এটা পাথর নয়, অ্যাকচুয়ালি পাথরই বলা যায়, এটা একটা জীব ছিল কোরাল বলে, সেটাই এখন পাথর হয়ে গিয়েছে। আর এই ডাইনোসরের ডিম দেখে তো ওরা আত্মহারা। স্বাভাবিক ব্যাপার, ওদের বয়সে ওরা একেবারে জলজ্যান্ত সামনে একটা ডাইনোসরের ডিম দেখতে পাচ্ছে, ওদের কাছে এটা খুব এক্সাইটেড একটা ব্যাপার। ওরা নিজেরাই নানান রকম জিনিস ঘুরে ঘুরে দেখছে, আর কত নানান প্রশ্ন যে ওদের মনে। তো আমি ওদের যতটা পেরেছি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কারণ সবটুকু তো আমারও জানা নেই। যেমন মিউজিয়ামে কিছুক্ষণ আগেই দেখলেন ব্লগে আমার বড় যে কচ্ছপের বর্মটা, যেটা কচ্ছপের খোলসটা রয়েছে, সেটা ওরা দেখে খুব চমকে উঠেছিল যে এত বড় কচ্ছপও ছিল। আমার ছোট্ট মেয়ে দুটো তো প্রথমে কিছুতেই বিশ্বাস করছিল না যে এখানে যে অ্যানিমেলগুলো রাখা আছে প্রিজার্ভ করে, সেগুলো আসল সত্যিকারের অ্যানিমেল, এগুলোকে সংরক্ষণ করা হয়েছে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে, এটা ওরা কিছুতেই মানতে পারছিল না। তারপর আমি যখন ওদের বোঝালাম ভালো করে, আরও দু চারজন যারা ওখানে গিয়েছিলেন মিউজিয়াম দেখতে, তারাও যখন ওদের বলল যে মা যেটা বলছে সেটা সত্যি কথা বলছে, তখন ওরা সেটা বিশ্বাস করেছে। সেই সময়ের মুখটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন, ওদের লিটারেলি চোখগুলো বড় বড় রসগোল্লার মতো হয়ে গিয়েছিল, আর মুখটাও এত বড় হা হয়ে গিয়েছিল যে তার মধ্যে একটা টপ করে রসগোল্লা ঢোকানো যায়। জাস্ট মজা করলাম, সত্যি ওদের মুখটা এত অবাক হয়ে গিয়েছিল যে ওরা এই ধরনের আসল জ্যান্ত অ্যানিমালকেও যে এইভাবে প্রিজার্ভ করে রাখা যায়, ওদের ধারণার মধ্যেই ছিল না। এটাও খুবই স্বাভাবিক, কারণ ওদের মাত্র বয়সই কত, 8-10 বছর করে, ওদের এই বয়সে কতটুকুই বা জানে, এখনও দুনিয়ার অনেক কিছু ওদের জানার বাকি। জ্ঞানের কোনো সময় শেষ নেই। আমার যেইটুকু অর্জিত জ্ঞান ছিল আমি সেই দিয়ে ওদের যতটা পেরেছি প্রশ্নের উত্তর দিয়েছি, যেটুকু আমার জানা আছে আর কি। জানার পরিধিটাও তো আমার অনেকটা কম এই মিউজিয়াম সম্পর্কে, তো সেটুকু উত্তর দিয়েছি। আর বাকিগুলো খুব একটা উত্তর দিতে অসুবিধা হয়নি, কারণ প্রত্যেকটা সংরক্ষিত জিনিসের সামনেই সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য, আর সেটা কোথা থেকে এসছে, সেটা কত মিলিয়ন্স বছর আগের পুরনো, সমস্ত হিন্দিতে, ইংরেজিতে এবং বাংলায় লেখা আছে। আমি সেটা পড়ে পড়েই ওদের বুঝিয়ে দিচ্ছিলাম। আমাদের এই ইন্ডিয়ান মিউজিয়ামে পাটের দুর্গা এবং আমাদের বিভিন্ন সভ্যতার মডেলও স্থান পেয়েছে।
আমার মেয়ে যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, তাই নিজে নিজেই সমস্ত জিনিস পড়ে পড়ে ও উত্তর খোঁজার চেষ্টা করছে, আর যেটুকু ও বুঝতে পারছে সেটুকুও নিজের ছোট বোন গুন্নুকেও বোঝানোর চেষ্টা করছে। মানে মাঝে মাঝে একটা দিদি দিদি ভাব আসছে ওর মধ্যে আর কি। স্নোই ও স্টাডি বুকের মাধ্যমে অনেক কিছুই শিখতে পেরেছে, জানতে পেরেছে। তার পরিচয় কিছুটা আমি এখানে পেলাম যে পড়াশোনাটা একটু হলেও ঠিক করে করে। সেটা ওখানে যখন নাকি বড় হাতি, যেটা নাকি স্বাভাবিক আমরাও বড় হাতিই বলি, আমাদের গুন্নু বলছিল দেখ কত একটা বড় হাতি, তখন ও স্নোই ওকে আর কি গুন্নুকে বোঝাচ্ছে যে এটা বড় হাতি ঠিকই, কিন্তু এটাকে বড় হাতি অ্যাকচুয়ালি বলে না, এটা হচ্ছে এনশিয়েন্ট ম্যামথ ম্যামেলস। এটা আমি যখন ওর মুখে শুনলাম, আমি সত্যি খুব সারপ্রাইজ হয়েছিলাম যে ও সত্যি ব্যাপারটা কত ইন্টারেস্ট নিয়ে বুঝেছিল যে ওর এখনও জিনিসটা ভালো করে মনে আছে। এখানে আমরা কিভাবে চার পেয়ে থেকে দু পায়ে আমাদের যে জার্নিটা, যে পরিবর্তনটা এসছে সেটা দেখানো হয়েছে। আমরা কিভাবে সামাজিক হয়েছি, মানে সোশ্যালাইজ হয়েছি, সেগুলোও দেখানো হয়েছে। এখানে পুরো আমাদের এন্টায়ার জার্নিটা, মানে আমরা কিভাবে হনুমান বলুন, বাদর বলুন, আদি মানব বলুন, সেখান থেকে আমাদের বিবর্তনটা, মনুষ্যরূপে বিবর্তনটা এখানে পুরো সাজিয়ে রাখা আছে। বিভিন্ন ডাইনোসর থেকে শুরু করে বিশাল আকার তিমি মাছের যে হাড়, সেটাও এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। একই জায়গায় পাশাপাশি বিভিন্ন সি অ্যানিমালস, যেগুলো নাকি আন্ডার ওয়াটার থাকে, তারপরে সি অ্যানিমালস যেগুলো আপনারা জানেন, এই যে যেমন সিন্ধু ঘটক টাইপের জিনিসটা দেখতে পাচ্ছেন, তারপরে এটাকে আমি তো পাতি ভাষায় ভোদর বলি, এই সমস্ত জিনিস এবং তার সাথে বিভিন্ন রেইন ফরেস্টের যে অ্যানিমালসরা রয়েছে তাদেরও প্রিজার্ভ করে রাখা আছে। ছোট্ট করে আমি আপনাদের জানিয়ে রাখি, গতকালের যে আমাদের মিউজিয়াম ঘোরার জার্নিটা, সেটা প্রথম থেকে যদি আমি বলি, প্রথমে আমরা গিয়েছিলাম মিউজিয়ামে একটা আর্ট গ্যালারিতে, যেখানে নাকি আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন নামি দামি যে শিল্পীদের নিজে হাতে আঁকা চিত্র, যেমন যামিনী রায়ের পিকচার ওখানে আছে, বিভিন্ন সময়ের ক্যালিগ্রাফি আছে, বিভিন্ন সময় ম্যানুস্ক্রিপ্ট আছে, অনেক দুষ্প্রাপ্য দুর্লভ বই যেগুলো নাকি এখন আর চোখেই দেখা যায় না, পাওয়া যায় না, সেগুলো রয়েছে। রেয়ার কপি, বুকসের যে রেয়ার কপিগুলো সেগুলো রয়েছে। তারপরে যেই রুমটিতে গিয়েছিলাম সেখানে রয়েছে বিভিন্ন সময়ের বিভিন্ন ফসিলস।
মানে অ্যানিমাল ফসিলস, প্ল্যান্ট ফসিলস, নানান রকম ফসিলস, সেখানে নানান রকম পাথর, উল্কাপিণ্ড, এই সমস্ত জিনিস রাখা ছিল। তার পাশের রুমটাতেই ছিল ডাইনোসর এবং বড় বড় তিমি মাছের স্কেলেটনস, এইভাবে রাখা, স্ট্রাকচারগুলো রাখা ছিল। তার সঙ্গে ছিল বিভিন্ন অ্যানিমালসের প্রিজার্ভ করা বডি, অ্যানিমালস, পাখি, সমস্ত জিনিস আর কি, তার প্রিজার্ভ করা বডি। তার পাশের রুমটায় ছিল আন্ডার ওয়াটার অ্যানিমালসদের প্রিজার্ভ করা বডি। তার পাশে একটা ছিল রেন ফরেস্ট অ্যানিমালসের প্রিজার্ভ করা বডি। এরকম বিভিন্ন রুমে। ও আরেকটায় ছিল যেখানে শুধু নাকি স্নেক রাখা ছিল, সমস্ত স্নেকদের, নানান প্রজাতির স্নেকদের প্রিজার্ভ করা বডি। মানে দেখে শেষ করা যাবে না, এত বড় আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম। সাধে এটাকে আমাদের কলকাতার একটা ঐতিহ্যবাহী জায়গা বলা হয় না। এই স্থানে গেলে আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন যুগের যে গোলকধাঁধা, সেটা মিলেমিশে এমন একটা পরিবেশ তৈরি হবে, আপনার কোথাও গিয়ে যেন মনে হবে আমাদের বর্তমান সময়টাও যেন কোথায় গিয়ে থেমে গেছে। অ্যাটলিস্ট সেই মুহূর্তে আমার তো সেটাই মনে হচ্ছিল। এই মিউজিয়ামে আপনারা সর্বত্র মোবাইল ক্যামেরা বা ক্যামেরা নিয়ে গিয়ে ফটো তোলা, ভিডিওগ্রাফি করা, যেগুলো আমি করেছি, আমি করতে পেরেছি বলেই আপনাদের সাথে শেয়ার করতে পারছি আজকের এই ব্লগে। তো সর্বত্র ব্যবহার করতে পারবেন, শুধু এক জায়গায় বাদ দিয়ে, সেটা হচ্ছে যেই রুমটায় পিরামিডের ভেতরকার সমস্ত জিনিস এবং মমি রাখা আছে, সেই রুমটায় আপনার কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ করা হয়নি। সেটা অবশ্য কেন করা হয়েছে আমার জানা নেই, জানা হলে নিশ্চয়ই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতাম। আরও একটা জিনিস যেটা নোটিস করলাম, সেটা হচ্ছে অন্যান্য রুমের তুলনায় এই রুমটা একেবারে বলা যায় 10 ভাগের 1 ভাগ। অন্যান্যগুলো তো রুম না, বিশাল আকার বিশাল আকার হল, যার নাকি ছাদও অনেক উঁচুতে উঁচুতে, কিন্তু পার্টিকুলার এই ইজিপ্ট রুমটার, যেই রুমে নাকি মমিটা রাখা আছে, সেই রুমটা একেবারে ছোট জায়গা, মানে ভীষণ একটা ছোট্ট পরিবেশের মধ্যে করা হয়েছে। আর দ্বিতীয় কথা, মমি মাত্র একটাই রাখা হয়েছে, যেখানে অন্যান্য জায়গায় এক একটা জিনিসের 10টা 12টা 20টা করে স্যাম্পল রাখা আছে, নানান রকম, মানে আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। সেখানে এখানে মাত্র একটা মমি, সেটা পুরুষ মমি না স্ত্রী মমি কিছুই বুঝতে পারছি না। মমিটা সম্পর্কে যে তথ্য বা ইনফরমেশন ওখানে দেওয়া ছিল সেটা পড়বার মতনও আমি সময় পাইনি। পেছনের লোক ভীষণ তাড়াহুড়ো করছে বেরোন বেরোন করে, আর ওখানে সিকিউরিটি গার্ডও খুব তাড়াহুড়ো করছে এগিয়ে আসুন এগিয়ে আসুন বলে।
আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে, আমার পাশে থাকতে, তাহলে চাইলে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।